ঘুরে চলে এসো, ঘুরে চলে এসো, নাচ করাতে হবে। চলো ঘুরে যাও, চলো। হ্যাঁ, আবার ঘুরে চলে যাও। কেন রাগ হয়েছে তোমার? কেন রাগ হয়েছে বলো? বকেছে তোমাকে, মেরেছে তোমাকে, কালে দেয়নি ললিতা।
বউ শ্বশুরবাড়িতে ঢোকার পর বিভিন্ন রকম নিয়ম হয় সবার বাড়িতেই, কিন্তু এই টাইপের নিয়ম আমি জিন্দেগিতে দেখিনি। সিরিয়াসলি, আমার বিয়ের যতগুলো ভ্লগ তোমরা দেখেছো, এই ভ্লগটা তার মধ্যে বেস্ট হতে চলেছে, বেস্ট, সেই লেভেলের হাসির ভ্লগ এটা। চলো আমরা দুজনেই রেডি হয়ে গেছি, আমরা বিয়ের বেনারসি আর পাঞ্জাবি পরে নিয়েছি।
এটা কি শাহরুখ খানের মতো পোজ দিচ্ছ নাকি এমন করে?
আর এটা হচ্ছে আমার রিসেপশন, মানে বৌভাতের পরের দিনের ঘটনা। দেখো নর্মাল সাজে বেনারসি পরে কেমন উদ্ভট দেখতে লাগছে আমাকে। কোনো মেকআপ নেই, বেনারসি আর মাথায় ওড়না।
না, ভালো করে নাও।
হয়েছে, আচ্ছা চলো এগিয়ে
নিয়েছো এটা?
এ বাঁ হাতে এক হাতে।
এক হাতে।
এক হাতে
ও এক হাতে।
হ্যাঁ,
কষ্ট তো দিতেই হবে।
খুলে যাবে তাড়াতাড়ি।
এখানে বিয়ের দিন বর আর কনের হাতে যে সুতোগুলো বেঁধে দেওয়া হয় বৃদ্ধির সময়, সেই সুতোগুলোকেই আমি খুলছিলাম। ওর হাতেরটা আমাকে খুলতে হবে বা হাত দিয়ে, তাও আবার এক হাত দিয়েই নাকি খুলতে হবে। সব সুতোটা খুলতে পারলেও লাস্টে একটা সুতোর গিট কিছুতেই খুলতে পারছিলাম না। তারপর দেখো আমরা কি করি।
এটা কি করে খুলবে?
তারপর দেখো সবার চোখের আড়ালে কুটুস করে
ছিটতে নাই।
হবে না কি পুরো চারটে পাঁচটা গিট
সুতোটাকে কেটে দিয়েছিলাম, আমি খুলতে পারছি না দেখে।
হ্যাঁ,
এই
ইয়ে ওই দুধে আংটি ওইটা করবে না?
হচ্ছে না, এটা বড়টা খোলা হয়ে গেছে।
কলা মশা নাই মশা না আমাকে দেখতে
এটা ছিটছে না।
করতে হবে নোকে আস্তে
হবেই না, নোখে কোনো জায়গাই নেই, এটা
এ ছিটতে নাই, ছিটতে নাই, ওই তো খুলে গেছে।
এ অমনি করিস না, ছিটতে নাই তো।
যা,
খুলে গেছে, এটা এমনিতে নেই।
ও এটা ছেড়ে তো গিটই তো গেছে।
বকে কষ্ট দিল না, দেখছো, নিজেই খুলে দিল।
এ মিল হয়ে গেছে।
এরপর ও আমার হাতে সুতোটা খোলার পর আরও একটা খেলা হয়েছিল। এই সামনে যে ছোট ছোট খুঁড়িগুলোকে দেখছো, এর মধ্যে কি সব ইট কাঠ মতো দিয়ে দিয়েছিল, ওগুলোকে রেখে ঢাকনা দিতে হবে যেন আওয়াজ না হয়। কিন্তু এগুলোর ভিডিও যে কই গেল ভগবান জানে, আমার সব ভিডিওই যেন কি করে হারিয়ে যায়। তারপর ওই দুধের মধ্যে আংটি খোঁজা এটাও ছিল, কিন্তু এটা দেখলাম আর ওখানে করলো না ওরা। এটা তো সব থেকে ফার্স্ট পার্ট গেল।
ভিডিও তো ফেলে দাও।
এরপর এই সুতোগুলোকে নিয়ে গিয়ে একটা জলাশয় বা পুকুরে ফেলতে হবে।
কি সুতলিটায় কি মাটি মাখাচ্ছে?
হুম।
যাবে না বেশি দূর। আগে কালে বলতো দূরে যেন বাচ্চা হয় বলে দূরে ফেলে,
ও ও
আর কাছে ফেললে তাড়াতাড়ি বাচ্চা।
এখন কাছেই ফেলে।
তো মানুষের সৃষ্টি করা মানে কত অদ্ভুত রকমের নিয়ম। এই সুতলোগুলোকে, সুতলো নাকি সুতোগুলোকে কাছে ফেললে নাকি তাড়াতাড়ি বাচ্চা হবে, আর দূরে পড়লে নাকি দেরি করে বাচ্চা হবে। অদ্ভুত অদ্ভুত নিয়ম। তো চলো যাই হোক, এই নিয়মটা তো এখানেই ইতি। এবার বর আর বউ চলে যাচ্ছে পালিয়ে অন্য কোথাও। তো আমরা গেছিলাম আমাদের পাশেই একটা ছোট কাকার বাড়িতে। এই নিয়মটা হচ্ছে এটাই যে বর আর বউ পালিয়ে অন্য কোথাও চলে যাবে, আর তার ননদ কিংবা দেওর যেই হোক না কেন তাকে তার উল্টোটা সাজতে হবে, মানে দেওর থাকলে ননদ সাজতে হবে, আর ননদ থাকলে দেওর সাজতে হবে। এই দেখো চলে এসেছি আমরা ছোটো কাকার বাড়িতে। আর একে চিনতে পারছো তো? এ কিন্তু সেই আমার বিয়ের দিনের ছোট্ট নির্ভরটা।
এখানে এখন কি হবে? কে রাগ ভাঙাতে আসবে আমাদের?
আমার মা, শাশু মা।
কিন্তু আমরা যে কি উপলক্ষে রাগ করেছি এটা কিন্তু আমি জানি না। আমরা কি উপলক্ষে রাগ করেছি?
শাশুড়ির সঙ্গে ঝগড়া।
এটা এটা একটা নিয়ম। হ্যাঁ, অনেক কিছু হয় তো, আমাদের তো লোকজন নাই সব।
নিয়মে আগে পেছনে কিছু
গানটা ইয়ে করো আমার।
কি জন্য বৌমা শাশুড়ির ওপর রাগ করে সেটা কিন্তু ঠিকঠাক কেউই আমাকে বলতে পারলো না যদিও। যাই হোক, ওসব বাদ দাও, যে নিয়মটা হচ্ছে এখন সেই লেভেলের আমাদের মেন ক্যারেক্টারের এন্ট্রি হবে।
আমি কিন্তু রাগ করে আছি।
আছে নাকি গো সৌমি?
লাইটটা জেল দাও না বারান্দা।
কেন রাগ করেছি আমরা?
কই গো আমাদের সৌমিটা কই?
রাগ করে পালিয়েছে, আমার উপর রাগ করে।
এ না মিষ্টি না, ওরে বাবারে কত সুন্দর লাগছে গো আমার বৌদিটাকে।
খুব সুন্দর লাগছে,
অত রাগ করলে হবে?
দারুণ মানিয়েছে কিন্তু, সুন্দর লাগছে,
পছন্দ হচ্ছে না? তাহলে চলো আমি অন্য একটা দেখছি, অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দেবো। কত জানি খুব বাজে। কেন রাগ হয়েছে তোমার? কেন রাগ হয়েছে বলো? বকেছে, তোমাকে মেরেছে, তোমাকে কালে দেয়নি ওই কারণে। চলো চলো আমি একটা ভালো দেখে দেবো, তোমার দু গালে মন ভরে দিয়ে দেবে, তোমার গাল ফুলিয়ে দেবে, কোনো কিছু না। চলো ঘরে বাচ্চা কাঁদছে, তোমার বাচ্চাটা কাঁদছে, চলো একটু সেরেলাকটা তো দিতেই হবে খেতে। চলো চলো সোনা মানা আমার, চলো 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 প্লিজ চলো চলো চলো, তোমাকে রাগ নিয়ে যাবো, চলো চলো। মিষ্টিটা কিন্তু খাবে। ও তেতো আমি জানি, ও তেতো, তুমি মিষ্টি খাবে তো?
কিন্তু দারুণ লাগছে একদম,
আমার এই চশমার ওপর চোখটা কেমন লাগছে?
সুন্দর লাগছে।
আমি ভাই মেকআপ টেকআপ পারি না কিন্তু, আমি কিন্তু মেকআপ টেকআপ পারি না।
দারুণ,
এখন কি সব উঠেছে, বাই ডাল, এই ডাল, ওই ডাল, গাছের ডাল, মগ ডাল, নিম ডাল, কত কিছু উঠেছে বাবা, আমি পারি না। চোখের মেকআপটা হয়েছে,
একদম পুরো আমার ননদিনী।
পেটটা ভালো লাগছে, কোমর বন্ধনীটা আমি কিন্তু শাড়ি পরতে পারি না, হয়নি কিন্তু। দেখো যত আমি শাড়ি পরি কিন্তু প্যান্টটা আমার আছেই, ওই যে মেরেছি তাই প্যান্টটা কিন্তু আমি পরেছি। আমার কিন্তু ব্লাউজ নাই, ঠিক জামা, সে একই ব্যাপার। আমার কিন্তু নাকের নাই তাই টিপ, আমার কিন্তু কানে ফুটো নাই তাই এটা কি বলতে হবে তোমাকে, নাহলে কথা নাই
এটা ফেব্রিক
না। তাহলে তুমি পারোনি যখন, তখন তোমাকে এই বর নিয়ে থাকতে হবে, কিছু করার নাই। ভাবলাম তোমাকে একটা বর দেবো, তুমি ভারী দুষ্টু আছো।
সিঁদুর
এই তুমি সরো, তোমার পাশে মানাচ্ছে না, সরো সরো সরো।
না, সরবো না।
না তোমাকে বউকে থাকতেই হবে, কিছু করার নাই, কিচ্ছু করার নাই।
চলো আমাদের আমাদের রাগ ভেঙে গেছে, চলো।
বউটার মন খারাপ চলে এসছে।
রাগ তো আমার উপর, আমার উপর রাগ।
বলছি সরবো না। এই দাঁড়াও দাঁড়াও, বসো বসো বসো।
তোমার উপর রাগ? এই কি করেছে, কি করেছে তোমাকে? মেরেছে, বকেছে, কি করেছে? মেরেছে, বকেছে? তুমিও সঙ্গে সঙ্গে পাপ করে দেবে।
মেরে ফাটায় দিচ্ছে।
ফাটাই দিয়েছে। এ নাও, তুমি ওকে চশমাটা পরিয়ে যাও, বিশ্বভুবন দেখে নেবে। তুমি শুধু একটু চশমাটা পরিয়ে দাও, আমি কিভাবে থাকি সেটা দেখবে না। চশমাটা পরিয়ে দাও, আমার ব্লাউজটা ধারে দিয়ে দাও, পরে নেবে। এ নাও, তোমাকে আমি চুড়িটা দিলাম, নাও পরো। খুব সুন্দর লাগছে। তুমি একটা চুড়ি পরো, বউকে শুধু বকে যায় না, পরো।
আর আমার শাশুমা কিন্তু খুব রসিক মানুষ, ওকে সবাই মিলে ধরেছিল বলে উনি একদম সেই লেভেলের একটা নাচ দিয়েছে।
ছেলে
লম্বা, হ্যাঁ।
ওর বেশি সাউন্ড নাই।
নাচতে হবে, নাচতে হবে, কিছু করার নাই, ঘুরতেই হবে, ঘুরতেই হবে। চলো একসাথে, একসাথে করতেই হবে, কিছু করার নাই। না হলে তোমার রাগ ভাঙাতে আমি কষ্ট করে করতেই হবে, কিছু করার নাই। করো করো করো, লাফা লাফাও, এভাবে লাফাতে হবে, এইভাবে লাফাতে হবে। চলো ঘুরে চলে এসো, ঘুরে চলে এসো, নাচ করাতে হবে। চলো ঘুরে যাও, চলো, হ্যাঁ আবার ঘুরে চলে যাও।
মা একটা মিষ্টি দাও।
কার পাল্লায় পরিচয় নিজেই জানে না।
মা তার একটা মিষ্টি দাও। সে টিনটা ঠিক না।
সেটা কি রে?
কি রে?
এই তো জুস বার করতে হবে না,
এই যে এরকম করে।
না নাচতেই হবে, লজ্জা পেলে হবে না। এগিয়ে চলো, আবার পিছিয়ে আসতে হবে, আবার এগিয়ে চলো। এবার কোমর, কোমরে মারতে হবে, কামারিয়া, আবার কামারিয়া।
হুম।
চলো তোমাকেও আসতে হবে, এবার বর বউকে নাচতে হবে। চলো চলো নাচো, হ্যাঁ বউকে ধরে নাচতে হবে। এই হ্যাঁ মিল তো করিয়ে দিলাম,
ওরা তো মিল করে এসেছে, আমার উপর তেজ করে।
তাহলে তোমাকে উঠতে হবে, এসো।
আমি আর কি করবো?
না তোমাকে উঠতেই হবে, এসো। ওঠো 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 ওঠো,
চেটি লাগিয়ে দেবো, জল দে হাতে।
এগিয়ে দাও গানটা
ওটো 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 ওটো।
আবার চলবে, আবার হবে, আবার হবে এটা।
ধরে। চলো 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 চলো, হ্যাঁ নাচো।
তাতে ভালো।
কিছু করো, মুড দাও, মুড দাও। হ্যাঁ জেঠুমনিকে নিয়ে নাচো, মুড দাও। শাড়ি খুলে যাচ্ছে, গৌরব শাড়ি খুলে যাচ্ছে।
গৌরব নাচ, গৌরব ও ও দুজন তিনজন ধরে এ কর।
আমার তো আর হয় কতকে খুলে গেল।
কোন কোন জায়গায় ব্যথা রে,
যা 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 এবার যা।
চলো চলো
যা।
বান্ধবী ললিতা।
ললিতা,
ছেলের বউয়ের সঙ্গে
ওই তোমার বান্ধবী ললিতা?
ওই যে বান্ধবী, ওটা বান্ধবী আমাদের,
একটু কাছে কাছে আয়,
হ্যাঁ, সবাই আয়, সবাই চলে আয়।
ডান্স
ওটাও বান্ধবী আমাদের।
কাছে যা, কাছে যা, কাছে সবাই আসছে না।
ডান্স।
কাছাকাছি যা, সবটা আসবে না।
তো চলো আমরা সারা রাত ধরে নাচতে থাকি। আর আজকের ভিডিওটা এই অবধি। নেক্সট আসছি খুব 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 একটা এক্সাইটিং ভ্লগ নিয়ে। তো বাই।